নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে RCM কোম্পানির গুড ডটে ready to cook vegetarian biryani. আর এটি হচ্ছে এটা একদমই নিরামিষ একটি জিনিস। আর এটির মধ্যে হচ্ছে ভেজিটেরিয়ান বাইটস বলে একটা জিনিস, যেটা মাংসের মতন আছে। তো আমি দু প্যাকেট নিয়েছি, দেখো খুলিয়ে তোমাদের দেখিয়েছি, ওই যে মাংসের মতো দেখা যাচ্ছে। এটা হচ্ছে নিরামিষ ভেজিটেরিয়ান বাইটস দেওয়া আছে। তো এর মধ্যে মশলাও দেওয়া আছে। আর এখানে আমি 150 150 করে 300 গ্রাম চাল নিয়েছি। আর এখানে কোনো মশলা অ্যাড করতে হবে না। এখানে আমি যতটা জল তার ডবল, মানে যতটা চাল, সরি যতটা চাল তার ডবল জল দিয়েছি। আর এখানে আমি প্রেশারের মধ্যে করব, তার জন্য হচ্ছে আমি প্রেশারে দিয়েছি জল দিয়ে আমি ভালো করে প্রেশারটা ঢাকনা লাগিয়ে সিটি বসিয়ে দেব। এখানে আমি 5টা সিটি দেব। তো 5টা সিটি দেওয়া হয়ে গেছে আমার। তো এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটি খেতেও খুব দারুণ হয়, আর অল্প সময়ের মধ্যে রেডিমেড টু কুক রান্নাও হয়ে গেল। তো তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিচ্ছি। এখন আমি প্লেটের মধ্যে ঢালবো আর তোমাদেরকে দেখাচ্ছি প্রেশারের মধ্যে একদম জলটা শুকিয়ে গেছে আর ঝরঝরা হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়। তোমরা একবার প্লিজ ট্রাই করে দেখো। এটা পাওয়া যায় RCM company, মানে RCM-এর দোকানে ওয়ান্ডার ওয়ালে পাওয়া যায়। আর এটা তোমরা একবার ট্রাই করে দেখো, খেতে দারুণ হয় আর অল্প সময়েও তৈরি করা যায়। তো দেখতেই পাচ্ছ কেমন ঝরঝরা হয়েছে। আর আমি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি কয়েকটি, এখানে পেঁয়াজের টুকরো সাজিয়ে দিলাম। তো এখানে শসা ছিল না বলে এটাই দিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা।